অনেক সময় দেখা যায় আমরা হেলদি ব্রেকফাস্ট বানাতে চাই, কিন্তু কিছু হাতের কাছে থাকে না। যদি সুজি থাকে অনেক ভালো হেলদি ব্রেকফাস্ট হয়ে যায় বা ইভিনিং স্ন্যাক্স হয়ে যায় এটা দিয়েই। তো এখানে আমি সুজির পোহা বানাবো, এর জন্য গাজর, ক্যাপসিকাম, স্বাদ মতো নুন, পেঁয়াজ, হাফ টিস্পুন রসুন কুচি, আর দিয়েছি এখানে কালো জিরে। কালারের জন্য সামান্য হলুদ দিয়েছি। হলুদ যারা পছন্দ করো না স্কিপ করতে পারো। তো এগুলো আমি সাদা তেলের মধ্যে ভালো করে একটু ভুনে নিচ্ছি, খুব বেশি ভুনবো না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। এটা আমি বিনস আর ক্যাপসিকাম অর্ধেক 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 ক্যাপসিকাম আর দুই থেকে তিনটে বিনস, কাঁচা লঙ্কা দিয়ে এই সবজিগুলো তেলের মধ্যে ভুনে নেওয়া হচ্ছে। আর এটা বানাতে বেশি সময় লাগে না। এখানে আমি অর্ধেকেরও কম টমেটো কুচি অ্যাড করে দিলাম, এক কাপ সুজি, মিহিন সুজিটা আমি ইউজ করেছি, চাইলে তোমরা মোটা সুজিও ইউজ করতে পারো। সুজি দুরকম হয়, একটা মোটা আর একটা একদম মিহিন হয়। দুটো দিয়েই এই পোহা তৈরি হয়ে যায় ভালোভাবেই। তো সবজির সঙ্গে আমি এই সুজি ভালো মতো করে নেড়ে চেড়ে একটু ভুনে নিচ্ছি। অল্প ভাজা ভাজা হতেই আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিব। ঠান্ডা জল দিলেও, রুম টেম্পারেচার জল দিলেও কোনো অসুবিধা নেই। তো আমার হাতের কাছে সব সময় উষ্ণ গরম জল থাকে বলেই আমি দিচ্ছি। এখানে আমি দু কাপ জল দেব। আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম কম করে দিতে হবে। এটা চিনি, চিনি আর নুন যে যেমন খাবে নিজের মতো করে দিয়ে নেবে। তো জল দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি গ্যাসের ফ্লেম লো করে ভালো মতো করে একটু নেড়ে চেড়ে এটা ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য গ্যাসের উপরেই। আমি ধনে পাতা দিয়ে এটা শেষ করব। তো দেখতেই পেলে পোহা বানাতে একদমই টাইম লাগে না। সরি, এটা পোহা না, এটা করে আমি উপমা, সুজির উপমাকে পোহা বলে দিয়েছি। ভুল এটা হয়েই যায়, কারণ পোহা আর উপমা প্রায় এক লাগে খেতে, টেস্ট দেখতেও এক লাগে, শুধু ইনগ্রিডিয়েন্টস একটু আলাদা। এটা থাকে চিড়ে পোহা আর এটা থাকে সুজি উপমার। তো দুটো দিয়েই সেম রেসিপি তৈরি করা যায়, যেটা যার ভালো লাগে। তো এটা সম্পূর্ণ হেলদি ব্রেকফাস্ট বা হেলদি স্ন্যাক্স বলতে পারো, ইভিনিং স্ন্যাক্স। ছোট বড় সবাই এটা খুব এনজয় করে, আমার তো খুব ভালো লাগে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে।